মার্চে বিকালবেলা bangabandhu র বাসভবনে ছিলাম আমি। কর্মীরা ছিল এবং অন্যান্য লোকেরাও ছিল, যেত, এবং আওয়ামী লীগের নেতা ফেতারাও যেত, আওয়ামী লীগের নেতারা যেত, তারপর ছাত্রলীগের নেতারা যেত।
হুম।
ওখানে গিয়ে মাখন ভাইয়ের সাথে দেখা। তা মাখন ভাই বললো কি, দেশের পরিস্থিতি ভালো না, তোমার কর্মী দুটোকে পাঠায় দাও বাড়িতে, বাড়িতে পাঠায় দাও।
হুম।
তা আমি আমার সাথে বাকি ছিল, বাকিকে বললাম কি জায়গা তুই মিরপুর জায়গা, সে মিরপুর যেতে পারেনি, বিহারি আর বাঙালি মারামারি লেগে গেছে।
হুম।
তখন সে কী করলো, সাবান দিয়া একদম ভারত চলে গেলো।
এ না, এটা কি ওই পঁচিশে মার্চের দিনের বেলা নাকি?
একদম দিনের বেলা, বিকালবেলা সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে নিখিল নোয়াখালী চলে গেল আর জহির কুমিল্লা চলে গেল। আমার সাথে ছিল, এদেরকে পাঠিয়ে দিলাম, এদেরকে কাউকে দশ টাকা, কাউকে বিশ টাকা দিয়া, কাউকে পাঁচ টাকা দিয়া পাঠিয়ে দিলাম। আমি বাড়িতে এসে পড়লাম। আমি এসে পড়লাম নদী পার হয়ে বাড়িতে। আমার বাড়িটা দূর না, কাছেই। নদীটা পার হইলে, আমার ঢাকার নদী পার হইলেই আমার বাড়ি আর কি। বাড়িতে এসে পড়লাম। বাড়িতে আসার পরে রাত্রিবেলা দেখি গোলাগুলি আওয়াজ, গোলাগুলি আওয়াজ।
হুম।
তখন আমি খোলামোড়া ঘাটে গেলাম, দেখি মানুষ সমানে পার হইতেছে।
কোন ঘাট এটা?
খোলামোড়া ঘাট, খোলামোড়া খেয়া ঘাটে।
খোলামোড়া। হুম।
এখানটা পার হয়, জিঞ্জিরাটা পার হয়, আবার মন্টুদের বাড়ির সামনেতে পার হয়, সব ঢাকার থেকে যাচ্ছে। আচ্ছা, এখন মন্টুবে তো রাত্রে দুইটার দিকে অস্ত্র নিয়ে মন্টুবের বাড়িতে গেছে। মন্টুর বাড়ি আমার কাছ থেকে হয়তো দুই কিলোমিটার বা তিন কিলোমিটার, দুই কিলোমিটার দূরে।
হুম।
তখন রাত্রেবেলা আওয়াজ পেলাম, তখন ভোরে আজানের পরপরই আমি খোলামোড়া খেয়াঘাটে আসলাম।
কি আওয়াজ পেয়ে গেলেন?
এই যে গোলাগুলি আওয়াজ, গোলাগুলি আওয়াজ পায় খেয়া দেখি মানুষ সমানে পার হইতেছে। গেলাম, আ গেলাম মণ্ডপের দিকে, মণ্ডপের দিকে গেলাম। ওখানে এলো কারা, তাজুল সাহেব আসলো, মাখন সাহেব গেল, সব নেতারা আর কি, বুঝলেন। এই যে আমিনা বেগম গেল, মণি ভাই গেল, তোফায়েল সাহেব গেল, এরা গেছে। কিন্তু মন্টু বললো যে এখানে নিরাপদ না, মন্টু ভাই নদী পার তো নিরাপদ না, তাদেরকে পাঠায় দাও কলাতিয়া। আমি তো বলো ওকে কলাতিয়া পাঠায় দাও, আমি তো এখানে আমি কলামোড়া ঘাটে আর কি। তা লোকদের দিয়ে কলাতিয়া পাঠাই দিলাম, যে কলাতিয়া নিয়ে যাও।
হুম।
তাজুল সাহেবকে সহ কলাতিয়া পাঠিয়ে দিলাম। কলাতিয়াটা গগন সাহেবের বাড়ি, রতন চেয়ারম্যানের বাড়ি, বড় বাড়ি, অনেক বড় বাড়ি।
হুম। আচ্ছা।
রতন চেয়ারম্যান গগনের ভাই, বড় ভাই, রতন চেয়ারম্যানের বড় ভাই গগন সাহেব। ওখান থেকে বিভিন্ন জায়গায় আশ্রয় নিল তারা।
দোসরা এপ্রিল পর্যন্ত। দোসরা এপ্রিলে কী করলো, এখান থেকে পার হয়েছে, মন্টু পার হয়েছে, এবং ওই তাজউদ্দিন সাহেবের যে পার হয়েছে এটা মাদ্রাসার ইয়েরা দেখছে, আমার না তারা পার হয়ে সব মন্টুর বাড়িতে গেছে। কিন্তু মন্টু তো রাখে নাই, মন্টু তো পার করে দিচ্ছে এদেরকে, পার করে দিচ্ছে। মন্টু ভাই নিজেও বাড়িতে না থাকে দূরে রইল আর কি।
হুম
এরাই করছে কিছু সেনাবাহিনী জিঞ্জিরা থেকে, আপনি তো চিনবেন না, জিঞ্জিরা থেকে একটা রাস্তা গেছে রোহিতপুর পর্যন্ত।
হুম।
এখানে পজিশন নিচ্ছে, পজিশন নিচ্ছে, পজিশন নিয়ে রাইফেল নিয়ে, ই নিয়ে, অস্ত্র নিয়ে তারা পজিশন নিয়ে রাখছে। গান বোট দিয়া সেনাবাহিনীরা গ্রামগুলোতে অস্ত্র চালানো আরম্ভ করলো সকালবেলা ভোররাত্রে দোসরা এপ্রিলে।
এটা কয় তারিখে? আচ্ছা, কোন কোন গ্রামে?
তারপর গ্রামগুলো এটা আমরা বলতাম পটকাজোর, বরিশোর, এই এগুলো মিলে আর কি, বুঝলেন? কয়েকটা গ্রাম বরিশোর, পটকাজোর, একটা জিঞ্জিরা থেকে আরম্ভ করে জিঞ্জিরার পর থেকে খোলামোড় পর্যন্ত যে করে গ্রাম আছে, যে করে বাড়ি আছে, ছোটো ছোটো গ্রাম গ্রাম আছে।
আচ্ছা,
এখানে বাইরের মানুষগুলো আশ্রয় নিচ্ছিল, ঢাকার থেকে আসছে বাইরের মানুষ হয়তো আসছিল। আর আমলি নেতারা এখানে ছিল না, এদেরকে কলাতে পার করে দেওয়া হয়েছিল। একদিন করে রাস্তা ওই পারে গেল জমিতে, আর ওই থেকে গুলি করা আরম্ভ করলো। গুলি করতে গিয়ে সব মরে পুড়ে গেল।
সব সাধারণ মানুষ,
সাধারণ মানুষ সবগুলা সাধারণ মানুষ। আর আমার এলাকার দুজনই একজন, আর বাকি ওরা সব ঢাকা শহর থেকে পালিয়ে গেছিলো। এরা বোট দিয়া, গান বোট দিয়া সমান গুলি করতে করতে জিঞ্জির থেকে খোলামোড়া তিন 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 কিলোমিটার যা আছে এখান থেকে সব গ্রামের কাছে তো নদীর পাড়ে না বাড়িগুলো, গ্রামগুলো নদীর পাড়ে গোড়াগুলো সময় ব্রাশ ফায়ার আরম্ভ করলো আর কি গ্রামগুলোতে।
যত নৌকায় যত জাহাজ ছিল। হুম
এরা দৌড়ে গ্রামের মানুষগুলো দৌড়ে ওদিকে ওদিক থেকে এরা আবার ব্রাশ ফায়ার করা এদিকে ফালাই দিল মাঠের মধ্যে, মাঠের মধ্যে ফালাই দিল।
হুম।
এরা চলে গেল ফালাই দিয়ে, ওরা চলে গেলো, এরাও গান মোট নিয়ে চলে গেল। তো মন্টুকে আসলো, আসার পরে চার হাজার ছয়শো জন মন্টু নিজ হাতে দাফন করেছেন।
চার হাজার ছয়শো। আপনিও ছিলেন ওটার সাথে?
হ্যাঁ, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো জনের মতো আর কি, প্রায় প্রায় আর কি। এরপর আরও দু একশো দু একশো থাকতে পারে, চার হাজারের উপরে আর কি, চার হাজার পাঁচশো উপরে এটা ই করছে। গণহত্যা, গণকবর দিল। তারপরে মন্টু দিল।
কোন জায়গায় দিছে এটা?
এটা মন্টুর বাড়ির কাছে, এটা হলো মানিক মনুমিয়ার ডাল, মনুমিয়ার ডাল, হ্যাঁ, এখানে একটা জায়গা আছে, এখানে দিল।
হুম, মনুমিয়ার ডালে।
যে এখানে এখানে গুলি করছে, আমরা পালাই এলাম, ওই সাইডে গেলাম, ওই সাইডে খালি জায়গা, বাস ওই সাইডে যাওয়ার পরে যারা অস্ত্র নিয়ে পজিশন রাখছে এটা তো বুঝতে পারে নাই।
আশ্রয় নিয়ে গেছে আস্তে।
যারা নাকি বসেছিল অনেকে পাচ্ছে, যারা পালায় নাকি পরে অনেকে পাচ্ছে, যারা শুয়ে পড়ছে তারা বেঁচে গেছে, কিন্তু যারা পালাতে গিয়া তারা মারা গেছে, কারণ ওই সাইডে গুলি করছে
হুম।
দেখি নাই। তবে অবস্থা পাইছি যে মারা গেছে, তখন শুনলাম যে মারা গেছে অনেক। আসলাম, দেখলাম তো অনেক মারা গেছে, অনেক মারা গেছে।
এটা হচ্ছে দোসরা এপ্রিলের ঘটনা।
দোসরা এপ্রিল লাশও দেখলাম তো কারো কোনো মহিলারই বেশিরভাগই আপনার ওই ঢাকার লোকগুলা কেউ ব্যাংকে তৈরি করতো, কেউ গ্যাস তৈরি করতো, বিভিন্ন জায়গায় আর কি।
কোথায় কোথায় গুলি লাগছে দেখছেন, মনে পড়ে ওদের?
একটা একটা মহিলা দেখলাম পেটে, একটা পেটে, কারো বুকে, কারো পেটে, এই ধরনের এক জায়গা তো না, বিভিন্ন জায়গায় গুলি লাগছে আর কি। দুর্বল হয়ে গেছে গা, মনটা অটোমেটিক দুর্বল হয়ে গেছে গা, মানে মনটা দুর্বল হয়ে গেছে আর কি লাশ দেখার পরে। তবে দুর্বল হলো, পঁচিশ আগুন জ্বলে উঠলো আর কেন উল্টা।